মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার কেন্দ্রবিন্দু এখন ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা। সাম্প্রতিক বারো দিনের সংঘাতে ইরানি ক্ষেপণাস্ত্র নির্ভুল আঘাত ও আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থাকে পাশ কাটিয়ে সরাসরি ইসরায়েলি ভূখণ্ডে আঘাত হানার ঘটনা আন্তর্জাতিক সামরিক মহলে আলোচনার ঝড় তুলেছে। অনেক বিশেষজ্ঞই বলছেন, এই সংঘাত প্রমাণ করেছে ইরান এখন আর কেবল আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী নয়, বরং এক ভয়ঙ্কর সামরিক শক্তি। সাবেক মার্কিন সেনা কর্মকর্তা কর্নেল ডগলাস ম্যাকগ্রেগরের মতে, ইরানের হাতে থাকা বিশাল ক্ষেপণাস্ত্র ভান্ডার ইসরায়েলকে একদিনে নিশ্চিহ্ন করার সামর্থ্য রাখে। যদিও ইরান কখনোই যুদ্ধ শুরুর পক্ষপাতী নয়, তবে শত্রুর মোকাবিলায় তাদের সামরিক প্রস্তুতি যে নিখুঁত তা আর অস্বীকার করার উপায় নেই। একই মত দিয়েছেন তুর্কি কৌশলগত বিশ্লেষক ইব্রাহিম কালাশ। তার ভাষ্য মতে, ইরান এমনভাবে আঘাত হেনেছে যে ইসরায়েলের বহুল প্রচারিত আয়রন ডোম কার্যত অকার্যকর হয়ে পড়েছিল। যুদ্ধের আগ পর্যন্ত নিজেদের অজেয় প্রতিরক্ষা পদ্ধতি উপস্থাপন করা ইসরায়েল হঠাৎ করেই আতঙ্কে পড়ে যায়, কারণ ইরানি ক্ষেপণাস্ত্রগুলো তাদের প্রতিরক্ষা ব্যূহ ভেদ করে সরাসরি সামরিক ও বেসামরিক স্থাপনাগুলোতে আঘাত হানে। অবসরপ্রাপ্ত মিশরীয় জেনারেল সামির ফারাজ মনে করেন, বারো দিনের এই সংঘাতে প্রকৃত বিজয় ইরানেরই, কারণ সেই যুদ্ধে ইহুদি বসতি ও ইসরায়েলি নেতারা প্রথমবারের মতো বাস্তব ভয় অনুভব করেন। এমনকি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সহ কর্মকর্তাদেরও আশ্রয় কেন্দ্রে লুকাতে হয়েছিল ইরানি আক্রমণের সময়। পশ্চিমা গণমাধ্যমও এখন ইরানের নতুন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিয়ে উদ্বিগ্ন। যুক্তরাষ্ট্র ভিত্তিক ম্যাগাজিন ন্যাশনাল ইন্টারেস্ট তাদের প্রতিবেদনে স্বীকার করেছে, ইরানের হাইপারসনিক প্রযুক্তি আয়রন ডোমের মতো উন্নত প্রতিরক্ষা ব্যবস্থাও অকার্যকর করে দিতে সক্ষম। বিশেষ করে ফাতাহ সিরিজের ক্ষেপণাস্ত্র ইসরায়েলি প্রতিরক্ষাকে ভেদ করে ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালিয়েছে। বিশ্লেষকদের মতে, এই প্রযুক্তিগত অগ্রগতি কেবল ইসরায়েল নয়, বরং গোটা পশ্চিমা জোটের জন্য এক নতুন নিরাপত্তা সংকট তৈরি করেছে। কারণ হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো এত দ্রুত গতিতে চলে যে সেগুলো থামানোর মতো কার্যকর প্রতিরক্ষা ব্যবস্থা এখনো যুক্তরাষ্ট্র বা ইসরায়েল কারোই নেই। পূর্ব এশিয়ায় মার্কিন ঘাঁটি লক্ষ্য করে আগেও ইরান তার সামরিক শক্তি প্রদর্শন করেছিল। আইন আল আসাদ বা কাতারের আল উদেইহ ঘাঁটিতে হামলা তার সবচেয়ে বড় উদাহরণ। এসব ঘটনার ধারাবাহিকতায় এখন বিশেষজ্ঞরা সতর্ক করছেন, ভবিষ্যতে ইরান চাইলে ইসরায়েলের পারমাণবিক স্থাপনা যেমন ডিমোনা রিঅ্যাক্টর বা হাইফা বন্দরে সরাসরি আঘাত হানতে পারে। সব মিলিয়ে বলা যায়, বারো দিনের এই যুদ্ধের পর ইরান শুধু তার সামরিক সক্ষমতা নয়, বরং প্রতিরোধের মনোবল প্রদর্শন করেছে। সেই সঙ্গে ইসরায়েলের অজেয় নিরাপত্তার মুখোশ উন্মোচন করেছে এক কঠিন বাস্তবতার সামনে, যেখানে ইরান আজ এক অপ্রতিরোধ্য শক্তির নাম।